সূর্যের মানচিত্র, বুকের বুকের তাজা রক্তকে উপেক্ষা করে, মিস্ত্রির মেহেদিকে উপেক্ষা করে দীর্ঘ নয় মাস যে সংগ্রাম করেছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা মৌলানা আব্দুল হালিম মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি ইঞ্জিনিয়ার আলী আজম সাহেব আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। তাকে বিনীতভাবে আজকের অনুষ্ঠানের সভাপতিত্বের আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এই এই যে এই যে কি ইংরেজি লেখা? ও বুঝছি, আমার রোটের দিয়া করা। এবার মনে হয় চলে যাবে। না না, ব্রাইটনেস এত কম।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সাবেক ছাত্রনেতা এবং আমাদের মফিজুর রহমান আলী মুন্সি, মফিজুর রহমান আলী মুন্সিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফরিদ মুন্সি সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মিজান শেখকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই
আমি অনুরোধ জানাচ্ছি মোস্তফা কামাল সাহেবকে আমি অনুরোধ জানাচ্ছি।
খন্দকার আবু বকর। আচ্ছা আমি বলি, আচ্ছা ঠিক আছে। এই কামাল মামা, কামাল মামা সিট নেন। ময়না কাকা, ময়না কাকা আসেন, ময়না কাকা আমাদের ক্রীড়ামোদী লোক আসেন। দক্ষিণ পাড়া থেকে আসেন খোকন ভাই, আর হচ্ছে গঞ্জুর কাকা। দিঘির পাড়া থেকে সৈয়দ খন্দকার কাকা আসেন, বীর মুক্তিযোদ্ধা আমাদের। বক্কার ভাই আসেন, লিটু লস্কর আসেন, লায়েক কাকা আছে আমাদের, লায়েক কাকা, হ্যাঁ হ্যাঁ আছে, ঠিক আছে। আর আনিস ভাই আসেন, ঠান্ডু ভাই আসেন, লিটু কাকা, নয়ন কাকা, হ্যাঁ ফটো ভাই আসেন, ফটো ভাই বসেন, মুরব্বী আছে আমাদের, কোনো মুরব্বী বাদ গেছে নাকি? আন্নান কাকা আসেন, আসেন কাকা আসেন,
আইজাল হোসেন আছে,
হয়ে গেছে, বসেন
আব্বাস।
বসেন স্যার। আর আর মুরব্বী কেউ আছে আমাদের? নিয়ামত ভাই আছেন, নিয়ামত ভাই, নিয়ামত ফকির ভাই আসেন।
আচ্ছা ঠিক আছে। আর আমি তো বসবো না, আমি তো আমি তো আর মুরব্বী না। আচ্ছা আসতেছি। জায়েদ লস্কর ভাই আসেন, জায়েদ লস্কর ভাই, পাকন কাকা আসেন। ওকে, হ্যাঁ কে আর মুক্তিযোদ্ধা কে আছে? রজব আলী কাকা আসেন, আসেন। আর আমরা বসবো কেন, আপনারা মুরব্বীরা বসবেন। কাকা আসেন। এই তানভীর মামা আপনি বসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গোবিন্দপুর গ্রাম চারপাড়া, আমরা বর্তমান আটপাড়া মেলায় উপস্থিত হয়েছি।
ব্রাইটনেস পছন্দ হচ্ছে না কি?
আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের মৌলানা আব্দুল হাই মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং সভাপতি এবং স্বনামধন্য প্রতিষ্ঠান অ্যাডেক্স কর্পোরেশনের স্বত্বাধিকারী বীর মুক্তিযোদ্ধা কালের শ্রেষ্ঠ সন্তান ইঞ্জিনিয়ার আলী আজম সাহেব। সেই সঙ্গে আমাদের এক ঝাঁক যারা আমাদের এই গ্রামেরই প্রতিনিধিত্ব করেন, সকলকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি তাদের আসন গ্রহণ করার জন্য। এবং এবং সেই সঙ্গে আমি সভাপতির অনুমতি কর্মে।